অনেকক্ষণ ঘোরাঘুরির পর আসলাম ভাই, আপনারা তো মনে হইতেছে ব্যস্ত ভাই, ফোনও তো ধরেন না ভাই।
খুবই ব্যস্ত ভাই, আপডেটের জন্য বললে ভাই I am sorry, যেহেতু এক রমজান, দ্বিতীয়ত যে দেখেন কি অবস্থা, সকাল থেকে শুরু হয় সারাদিন সব পার্সেল, এগুলো সব যাবে।
ভাই এগুলি কি পার্সেল ভাই?
দেখেন কোথায় যাবে, এটা যাবে পলাশবাড়ি, এটা যাবে এই যে নাগেশ্বরী, হ্যাঁ এটা যাবে শফিকুল নাগেশ্বরী, এটা যাবে হবিগঞ্জ, এটা যাবে লালমনিরহাট, এটা যাবে গাংনী, এটা যাবে ভাটিয়ারি চট্টগ্রাম, এটা যাবে বগুড়া সদরে, বেনাপোল, ইভেন দেখা গেছে আরো আছে নজিপুর, ওইদিকে বাইরে বস্তা আছে, এগুলো সবই বস্তা গোডাউন থেকে আসতেছে ভাই, বস্তার বস্তা।
এটা কোথায় ভাই? পলাশবাড়ি, নাগেশ্বরী নাকি? নাগেশ্বরী লেখা আছে, এটাও নাগেশ্বরী, হবিগঞ্জ, লালমনিরহাট, মানে প্রত্যেকজনের নাম্বার নাম। এ ভাটায়ারি চট্টগ্রাম, বগুড়া সদর, বেনাপোল, এই যে নজিপুর থাকতেছে। এই যে এগুলি বাইরে বস্তা দেখ ভাই, খালি কিনে আসছেন ভাই,
ভাই আজকে অফার, শুধু অফার, ঈদের অফার, শুধু ঈদের অফার।
শুধু অফার থাকবে ভাই।
আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে 20 টাকা, বলছিলাম যে শেষ পর্যন্ত যারা দেখবে 20 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
এই যে এরকম বান্ডেল বান্ডেল, এই যে রুল রুল থাকতেছে ভাই।
আপনি রোল রোল থাকতেছে, এগুলো সব 60 গজের রোল, 60 গজের রোল।
এই যে ভাই,
আপনি 2 হাত বহর নেন, 2.5 হাত বহর নেন, সব 2 হাত বহরের, এগুলো সব 2 হাত বহরের।
এই যে 60 গজের রুল থাকতেছে নাকি? এই যে এগুলি কি ভাই সব দুই হাত? সব দুই হাত থাকতেছে, সব ডিজিটাল থাকতেছে।
এখানে সব ডিজিটাল প্রিন্ট, এখানে সব হচ্ছে জরি আর বেক্সি, এই যেগুলো হচ্ছে জরি, লট বাই লট।
আর এই যে এই সাইডে লট বাই লট নাকি?
যারা নাকি cut piece, misprint, one piece, তারপর ওড়না, এই ধরনের যত ধরনের কাপড় আছে ইনশাল্লাহ পাবেন।
রাজীব ভাই আইসা কই ঢুকে গেলেন ভাই?
এই যে ভাই, এটা ও যে বলছিলাম নিচে আর বাস করতেছে, এই যে দেখেন এটা হলো এক কালার গোডাউন, আমাদের এক কালার গোডাউন।
এক কালারের গোডাউন নাকি ভাই?
এখানে আপনি 30 গজের যে থান, এটা আমরা নিজেরা করতেছি, ইনশাল্লাহ ভালো মানের কাপড় পাইবেন।
এই যে দেখেন এগুলি কালেকশন নাকি ভাই?
এইগুলা কালেকশন যে কোনো কালার, এই যে দেখেন লেমন কালার, লাক্স কালার, ওই যে কাঠালি কালার, হলুদ কালার, রানী, বেগুনি, কালো, লাল, 40টার উপরে কালার, 40টার উপরে কালার, একদম ইনটেক মাল, একদম ইনটেক।
যে কোনো কালার থাকবে, 40টার উপরে কালার থাকতেছে, একদম ইনটেক মাল, নিচে ভাঁজ দিতেছে নাকি?
এই যে দেখেন, এই যে এগুলা 30 গজ করে আমরা কাটি।
এই যে এরকম পেন্ডা পেন্ডা আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডাইং থেকে আসছে, থান বানাই, থান।
এই পেন্ডা থেকে কাইটা কাইটা আর কি ইয়া করা হবে, থান বানানো হবে নাকি ভাই?
জি জি, সব ডিজিটাল, এই যে সব ডিজিটাল, সব ডিজিটাল, রোল বাই 2 হাত বড় কাপড় আনছি, এখানে 80,000 গজ, 80,000 গজ এইখানে কাপড়, এইখানে শুধু 2 হাত বড়ের 80,000 গজ।
ভাই সব ডিজিটাল থাকতেছে, রুল বাই রুল থাকতেছে ভাই। কত ভাই এই জায়গায়? মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন কাপড়গুলো, ইনশাল্লাহ এগুলা এইসব কাপড় যারা নিবে, আমি 100% গ্যারান্টি দিলাম, মানে আবার আসবে, আবার নিবে।
আশা করা যায়।
আমার রেগুলার দেখেন কত কালার, কি রকম কালার লাগবে আপনি দেখেন,
এই যে দেখেন কত কালার থাকতেছে, মানে যার যত কল্পনায় কালার আছে সব,
যার যত রকম কালার আছে কল্পনায় কোন, বাস্তবে কোন, শয়নে স্বপনে কোন।
মানে যে ওই যে ফ্যান ভাই দেখেন ফ্যানে লেগে যাবে একদম।
এই 80,000 গজ মাল আনছি, 80,000 গজ।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এক কালার 30 গজ করে এই যে থান হচ্ছে নাকি?
ভাই ফ্যানে লাগলো, কিছু করার নাই, কাস্টমারের দেখ যে এক কালার 30 গজ করে থান করতেছি, ফ্রেশ মাল। ওই যে দেখেন থান হচ্ছে এখানে, ইনশাল্লাহ উপরে আবার দেখাবো গোডাউনে থান হচ্ছে।
এই যে থান হচ্ছে, এই যে থান হচ্ছে নাকি? 30 গজ করে থান হচ্ছে, 30 গজ করে কাটা আছে।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন কাপড়গুলা, এগুলো হচ্ছে 20 গজ করে কাটা কাটা।
এই যে মাশাআল্লাহ দেখেন, এগুলি 20 গজ,
এই পাশে আপনি দেখান, এগুলো সব 2 হাত বরের, সব 2 হাত বরের।
সব দুই হাত মাত্র।
আপনি তো দেখছেন প্রথমে দেখাইছি কতগুলো অবস্থা।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার কাপড় দেখে ভাই আমি রোজা আছি, তারপর ভোল্টেজ বেরিয়ে গেছে,
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, সব কাস্টমারদের জন্য সব ঈদ কালেকশন।
মানে এগুলি কালেকশন দেখার পর আমার ভোল্টেজ কিন্তু ডাবল হয়ে গেছে, একদম নতুন নতুন।
এর আগে তো ভাই দেখেন না, এগুলো সব গোডাউনে রাখতাম, এখন ডিসিশন নিছি সব নতুন নতুন যা আছে সব সরাসরি ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আচ্ছা ভাই, সরাসরি যারা আসবে কোথায় আসবে ভাই?
এটা নরসিংদী মাধবদী, বাবুরহাটের পাশের স্টেশন, মাধবদী বাজার, গরুরহাট, হাসিম মার্কেট। আর আমাদের দোকানের নাম হচ্ছে আল রাফি ফেব্রিক্স।
আচ্ছা,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা আসতে পারবে না যোগাযোগ করবে।
আর যারা আসতে পারবে না?
সারা বাংলাদেশের যে কোনো জেলা শহর থানা পর্যায় পর্যন্ত অনলাইনে নিতে পারবে।
আচ্ছা ভাই, বরাবরের মতন একটা প্রশ্ন করি, স্টার্টিং প্রাইস কত থেকে থাকে?
বলেন ভাই, স্টার্টিং প্রাইস আজকে বলবো না, আজকে বলবো না, এটা সর্বশেষ থাকবে, ভিডিও সর্বশেষ থাকবে, স্টার্টিং সর্বশেষ থাকবে।
আজকে বলবেন না, সর্বশেষ থাকবে। আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন? যেহেতু ঈদ ভাই একদম কাছাকাছি, কিন্তু একদম ফ্রেশ।
যেহেতু ঈদ, আজকে থান দিয়ে শুরু করবো ভাই, সব ইনটেক কাপড় দিয়ে শুরু করবো, সব ইনটেক।
আচ্ছা একটু দেখাই দেন একদম।
এই যে দেখেন রোল,
এগুলি তো আগে এই জায়গায় আনতেন না ভাই, এবার তো আইনা রাখছেন।
এগুলো আগে আনতাম না, এগুলো আনতাম না, এগুলো আমরা কাইটে কাইটে এই যে এইভাবে কাইটে কাইটে আনতাম।
এই যে এরকম কাটা কাটা থাকে নাকি
তো এখন ভাই আনছি, কারণ হচ্ছে গোডাউনও ইনশাল্লাহ আপনার দেখাবো না, ফুল অফ মালের একদম সরাসরি, বুঝছেন?
কেউ একদম পুরা,
এই যে দেখেন কাপড়, আমি তো ভাই রোল ধরতে পারি না, খুলতে পারি না।
ওরে মাশাআল্লাহ দেখেন পুরা 60 গজ করে।
এই যে দেখেন, এই যে এটা 60 গজ করে থান এরকম ভাই।
এই যে দেখেন 60 গজ করে পুরাটা রুল।
এই যে দেখেন এগুলো সব থান, আপনি কি কাপড় নেবেন?
এই যে থান, ওরে ভাই খালি থান নাকি?
এই যে দেখেন সব থান 60 গজ করে, সব থান, আপনি যে কোনো কালার যে কোনো ভাবে নিতে পারবেন।
এই যে দেখেন খালি থান বাই থান থাকবে। আচ্ছা এগুলি কত করে দিতেছেন?
এটা হচ্ছে ভাই, এটা যদিও 60 টাকা সেল করতে হয়, কিন্তু ঈদের অফার 55 টাকা, অনলি 55 টাকা।
অনলি 55 টাকা। যে ডিজাইন যে কোনো জায়গা থেকে যেটা নেবে
যে কোনো কালার ইনশাল্লাহ গোডাউনে দেখাবো, প্রচুর মাল আছে ভাই, ঈদ কালেকশন, মাত্র 55 টাকা, একদম একদম রোল থেকে, এবং এটার সুতা এবং রং 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
মাত্র 55, একদম রুল থেকে কেটে কেটে নিতে পারবে, 100% গ্যারান্টি থাকবে।
যিনি কাপড় ধরবো ইনশাল্লাহ কাপড় কিনবে।
আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
এটা হচ্ছে 2 হাত বহরের, সেম 2 হাত বহরের। যারা থান নিতে না চায় ভাই, ছোট ছোট কাস্টমার তো 60 গজ একই কালার নেয় না, সেই ক্ষেত্রে এই যে দেখেন আমরা 20 গজ করে কাইটা নি মালগুলা।
মানে একটা রুল নিতে পারবে না, 20 গজ করে কাটা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন কাপড়গুলা, এগুলো হচ্ছে 20 গজ করে কাটা, সেম প্রাইস 55 টাকা।
এই মাশাআল্লাহ দেখেন অনলি 55 টাকা,
উনি থান নিব না 20 গজ করে কাটা মাল নিব, একই দাম 55 টাকা, অনলি 55 টাকা।
অনলি 55। এনে 20 গজ করে কাটা থাকতেছে, এই এগুলি 20 গজ,
এগুলো 20 গজ করে কাটা। এই পাশে আপনি দেখান, এগুলো সব 2 হাত বহরের, সব 2 হাত বহরের, 55 টাকা।
সব 2 হাত মাত্র 55 টাকায় গজ থাকতেছে,
ঈদ অফার 55 টাকা। এটা কোনো কাট পিসের মাল না যে ভিতরে পাট থাকবে, দাগ থাকবে, দূষি থাকবে, ছেঁড়া ফাটা থাকবে।
মানে কিচ্ছু থাকবে না, একদম 100% ফ্রেশ।
Full fresh, 100% fresh, 100% fresh, থান থেকে কাটা, এই রুল থেকে কাটা।
এই রুল থেকে 20 গজ করে কাটা এগুলি।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা তারপর
এটা গেল 2 হাত বহর। তারপর আসি 2.5 হাত বহর। 2.5 হাত বহরের মধ্যে ভাই তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা ভ্যাক্সি একটা কয়েল ইয়া কোয়ালিটি,
ফার্স্ট দেখায় বেক্সি ভয়েল, জি জি, এই যে দেখেন বেক্সি ভয়েল,
এটা 2.5 হাত।
এটা 2.5 হাত বহরের বেক্সি ভয়েল। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে কিন্তু একদম।
আমি ভাই আসলে এটা রোজা তো একদম টায়ার্ড হয়ে গেছি।
এই যে দেখেন ওয়াও, রোজা থেকে এই যে এটা হবে 2.5 হাত দেখছি।
এই যে দেখেন, এগুলো 2.5 হাত বহরের, 2.5 হাত বহরের।
এগুলি কত করে?
এরকম শত শত থান আছে, শত শত কালার আছে, আপনারা দেখে বাইসা নিতে পারবেন। যারা আসবেন অল্প স্বল্প মাল নিলে দোকানে এনাফ, আর যারা বেশি পরিমাণে নেবেন তাদেরকে গোডাউনে নিয়ে যাবো আমি ইনশাআল্লাহ, গোডাউনে নিয়ে যাবো।
তারা গোডাউন থেকে নিবে। আচ্ছা এগুলি কত করে দিতেছেন?
এটা হচ্ছে সেলিং প্রাইস, যদিও এটা 75 টাকা সেল করতে হয়, ঈদের প্রাইস 68 টাকা, মাত্র 68 ভাই।
মাত্র 68, 7 টাকা,
সুতা এবং রং দেখে কাপড় নিয়েন, শুধু ওই ফোনে মুলাইবেন যে ভাই অন্য জায়গায় 60 টাকা, অন্য জায়গায় 65 টাকা, ভাই কাপড়ও তো হাত দেন নাই, কাপড়ও তো হাত দেন নাই।
এক গজে 7 টাকা সেভ। কাপড় এক একটা এক কোয়ালিটির উপরে দাম পড়ে।
হ্যাঁ, এটা হচ্ছে কথা, আগে ব্যবসা শিখতে হবে।
আচ্ছা আচ্ছা তারপর ভেক্সি
এটা গেল 2.5 হাত বহরের, এরকম ইনশাল্লাহ আমি দেখাবো 2.5 হাত বহরের। তারপর আসি ডিজিটাল। এই যে দেখেন এই মালগুলো, এগুলো সব ডিজিটাল, এগুলো সব ডিজিটাল।
ডিজিটাল, এই যে এগুলি সব ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল সেটা আর কি।
একটা মাল আমি আপনাদের দেখাই, অরিজিনাল 80 80 কাপড়ের উপর ডিজিটাল।
আচ্ছা
ইনশাল্লাহ এগুলো যারা দেখবে কাপড়, যারা কিনবে, আপনি তো দেখছেন প্রথমে দেখাইছি কতগুলো বস্তা।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার, দেখেন একদম।
এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিজিটালের মাল, এরকম শত শত কালার। এই যে দেখেন, এইখানে তো দেখাবোই, তারপরে ইনশাল্লাহ আবার গোডাউনে দেখাবো শত শত কালার।
এই যে দেখেন এগুলি। আচ্ছা, এই ডিজিটাল কত করে দিতেছেন
ডিজিটালটা ভাই সবাই বিক্রি করে 85 টাকা, আমি দিলাম অনলি 78 টাকা।
আপনি? অনলি 78 টাকা, মানে পার গজে 7 টাকা কম।
78 টাকা, 7 টাকা কম গজে, পার গজে 7 টাকা কম।
100 গজ কিনলে 700 টাকা সেভ।
জি ভাই, এবং কোয়ালিটি সম্পন্ন কাপড়। এটা ভাবার কোনো অবকাশ নাই যে কাপড় কম দামে দিচ্ছে এটা কি খারাপ কাপড় নাকি। সুতা এবং রং আপনারা আসবেন, কাস্টমারকে বলবো আসবেন, কাপড় এইভাবে চেক করবেন, প্রয়োজনে আশেপাশে কম্পেয়ার করবেন, তারপরে এসে আমার পে করবেন।
হাত দিয়ে ধরবেন। আচ্ছা, তারপর কি থাকবে?
এটা গেল ডিজিটাল। ডিজিটালের পরে আছে আরেকটা আছে জরি, জরি আইটেম।
জরি,
এই যে দেখেন জরি সুতার যেটা কাজ করা, এটা খুললাম না, এই যে দেখেন জরি সুতার কাজ করা এবং অত্যন্ত ভালো মানের কাপড় এগুলা।
ওই যে জরি সুতার যেটা কাজ করা একদম। আচ্ছা,
আচ্ছা, সেম মাল আপনি দেখেন, এই যে ডিজিটাল আমরা 20 গজ করে কাইটে রাখছি, যেটা হলো 68 টাকা সেল করতেছি।
20 গজ করে কাটা থাকতেছে
আপনি থান নেন সেম প্রাইস, আর কাটা মাল নেন 20 গজ করে same price, full fresh.
আর same price.
এই যেগুলো সব ডিজিটাল, এগুলো রেডি করা।
এগুলি রেডি করা আর কি, খালি কাস্টমার দেখবে আর নিবে,
ভাই আপনি আসলেন, আইসা বলেন ভাই এখান থেকে 20 গজ দেন, ওইখান থেকে 10 গজ দেন, ওইখান থেকে 30 গজ দেন, এইটা আমি 500 গজ কাপড় দিতে দিতে 1 ঘন্টা সময় লাগবে আমার কাটতে, আরেক কাস্টমার হারাইবে।
আর একটা কাস্টমার হারায় যাবে
আর এটা আমি 10 মিনিটের ভিতরে আপনি 2000 গজ কাপড় দিতে পারবো, কারণ এটা রেডি করা।
10 মিনিটে
আপনি দেখবেন, ও ভাই এটা দেন, ভাই এটা দেন, এটা নিবো না, এটা দেন, এটা দেন, এইভাবে নিয়ে যাবেন একদম।
একদম। আচ্ছা, তারপর
তারপরে আসি জরি। জরি এরকম কাটামাল আছে, এই যে দেখেন জরি,
এই যে জরি কাইটা রাখছেন নাকি?
এই যে এই যে এই যে জরি, এগুলো সব 20 গজ করে কাটা, সব 20 গজ করে কাটা এবং কোয়ালিটি সম্পন্ন মাল।
জরি সম্পূর্ণ 20 গজ করে কাটা,
যিনারা ইনশাল্লাহ ব্যবসার জন্য নেবে ভাই, শুধুমাত্র সস্তা খুঁজছেন না, কাস্টমারকে ভালো কাপড়টা দিয়েন।
ভালো দিলে রিপিট হবে, বারবার
কাস্টমারকে ভালো কাপড়টা দিলে যদিও আপনার লাভ কম হয়, কিন্তু কাস্টমারটা আপনার দীর্ঘস্থায়ী হবে, বারবার আসবে আপনার কাছে।
বারবার নিবে। আচ্ছা, জরি গেল, তারপর
জরি গেল, এগুলো গেল, 2.5 হাত বহর গেল, 2 হাত বহর গেল, প্রিন্টেড গজ কাপড় গেল।
আচ্ছা, মানে এগুলি নিলে তো ভয়েল প্রবলেম লাগে।
এরপর আসি ভয়েল পপলিনে। এইগুলো যারা নেয় তাদের ভয়েল পপলিনও লাগে। এই যে দেখেন ভয়েল পপলিন ইনটেক, আজকে শুধু ইনটেক দেখাবো ইনশাল্লাহ, আজকে আর কোনো কাপড় দেখাবো না।
আচ্ছা, ইনটেক,
এই যে দেখেন ইনটেক, এটা আগের মতোই, এটা আগের প্রাইস ছিল 51 টাকা, এখন বেড়ে হয়েছে 54 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, 54 টাকা,
54 না, এটা দিলাম 52 টাকা।
52 টাকা।
52 টাকা, ফুল ফ্রেশ, রং কস গ্যারান্টি এবং ভালো মানের ভয়েল।
আচ্ছা,
ভাই ভয়েল কিন্তু ইনটেক 48 টাকা আছে, 45 টাকা আছে, আবার 70 টাকাও আছে। যে আমারটাই সবার সেরা তা না, 70 টাকাও আছে, আপনার যেমন গুড় তেমন মিষ্টি।
তা না একদম।
বাট 52 টাকার ভিতরে it's reasonable price এবং ভেরি গুড কোয়ালিটি ওয়ান।
আচ্ছা,
এটা গেল ভয়েল, যে কোনো কালার চান, 40টার উপরে কালার আছে, আপনারা শুধু কালার বলবেন।
40টার উপরে কালার থাকবে।
20 গজের থান 52 টাকা।
আচ্ছা, তারপর পপলিন।
তারপর আসি পপলিনে। পপলিন এরকম আপনি যে কোনো কালার নিতে পারবেন, শুধু কালারগুলো বলবেন। এটা হচ্ছে 30 গজের থান, এটা আপনি জানেন জুয়েল ভাই, আমরা এখন নিজেরাই করতেছি, নিজেরাই করতেছি এটা কাপড়।
হ্যাঁ, ওই যে আগে গোডাউনে ভর্তি ভর্তি মাল দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ইনশাল্লাহ যারা এই কাপড় নিতেছে তারা তো আমার রেগুলার কাস্টমার হইছই, বরঞ্চ আরো আশপাশ থেকে কাস্টমার দিতেছে আমার ইনশাল্লাহ।
হুম হুম, যে ভাই ওনার থেকে মাল নেন নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই, রেকমেন্ড করতেছে।
আচ্ছা, এটা প্রবলেমটা কত দিতেছেন?
পপলিনটা ভাই 55 সেল করতে হয়, বাট ঈদের আগে 54 টাকা দিলাম, 54 এই রোজা উপলক্ষে।
54। ভাই মানুষের দাম বাড়ায় আপনি কমাইলেন।
ভাই ব্যবসা করলে তো ভাই হয় 1 টাকা প্রফিট হয়, নয়তো 1.5 টাকা প্রফিট হয়। প্রফিট আনা একটু কমই করলাম, ঠিক আছে, প্রফিট আনা একটু কমই করলাম, সমস্যা নাই।
হুম হুম একদম, তাও কাস্টমার নিয়ে ভালো করে বিক্রি করো।
54 টাকা। এটা ট্রাই হিসাবে নিতে পারেন। আপনি আগে 2 থান 3 থান নেবেন, বালতি নেবেন, সাবান নেবেন, ওয়াশ করবেন, যদি রং যায় এই কাপড় আমার ফেরত।
আচ্ছা, তো এটা গেল এক কালারের পর্ব।
এক কালারের পপলিন গেল, ভয়েল গেল, এই যে যে কোনো কালার, 40টার উপরে কালার আছে, 40টার উপরে।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এগুলো হচ্ছে আপনার ইনটেক বান্ডেল। এই যে এগুলো, এই সব মালগুলো এই যে দেখেন জরি, এগুলো সবই আড়াই হাতের।
এই যে জরির ভিতরে
কাস্টমার যখন আসবে এরকম কাটা কাটা রেডি মালও পাইবো, আবার যিনি থান নিতে চায় এরকম থানও পাইবো।
থানও পাইবো একদম,
হ্যাঁ, যার যেরকম দরকার নিতে পারবো। এটা সবসময় তো আমরা ওয়ান পিস ওড়না এইসব কিছু আছে, আপনি তো জানেন। আমি একটা ওয়ান পিস দেখাই, যারা আমাদের ওল্ড কাস্টমার, পুরাতন কাস্টমার, তারা সবাই জানে আমাদের কাছে এই জিনিসগুলো পাওয়া যায়।
যে এগুলি একদম সব
কিন্তু যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন তাদের জন্য আর কি।
একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, এটা হচ্ছে একটা one piece free size.
মাশাআল্লাহ, দেখেন Free size থাকতেছে। এগুলি কত করে ভাই?
Free সাইজের হাত আছে, ব্যাক পার্ট আছে, ফ্রন্ট পার্ট আছে। এটা হচ্ছে 150 টাকা, 150।
অনলি 150।
এরকম এই যে জুয়েল ভাই দেখান, এই যে এগুলো সব ওয়ান পিস, এগুলো সব ওয়ান পিস।
এই যে এগুলি সব ওয়ান পিস,
এই যে আরেকটা ওয়ান পিস দেখাই, যারা সাদার মধ্যে একটু সুন্দর কোয়ালিটি নিতে চান, লাইট কালারের ভিতরে।
লাইট কালারের ভিতরে যারা চায়।
এগুলোর অনেক কালার ভাই, অনেক ডিজাইন। এগুলা বললে কি আমরা ধরেন না 50 পিস বা 100 পিসের পেটি থাকে আর কি, তো ওইভাবে আমরা মিলাই দিব ইনশাল্লাহ, কাস্টমার যেভাবে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা যেই কারো হবে, এটার যে পাশ আছে অনেক পাশ, কাপড় আরো ফেলানো যাবে, কাইটা ফালাই দিতে হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। আচ্ছা আচ্ছা, এটার দাম অনলি থাকতেছে অনলি 150।
150 টাকা, 150। তারপর আসছে 2 গজের বডি, যেটা হলো 110 টাকা।
এরকম পেডির পেডি থাকতেছে, 2 গজের বডি
সব সময় বিক্রি করতেছি, আজকে 2 বছর যাবত 110 টাকা।
110 টাকা।
কাপড় কিন্তু ভাই অনেক দাম বাড়ছে, কিন্তু 2 বছর যাবত 110 টাকায় সেল করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে 2 গজের বডি।
এই যে দেখেন মাস,
এই যে দেখেন, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা ফ্রন্ট পার্ট, হাতা, এটা হবে ব্যাক পার্ট।
এটাও যে কারোই হবে, তবে ওইটা ফ্রি সাইজ। ওটা হচ্ছে 3 গজ কাপড়ের, এটা হচ্ছে 2 গজ কাপড়ের।
2 গজ কাপড়ে 110 টাকা।
110 আর 150 বড়টা।
এই যে এরকম পেডির পেডি থাকতেছে নাকি ভাই?
এরকম পেডির পেডি ইনশাল্লাহ আবার আমি দেখাবো।
এই যে পেডির পেডি।
গোডাউনে ভরপুর মাল আছে ভাই, আমার তো শোরুম ছোট, শোরুমে তো এত মাল রাখতে পারি না, তো ইনশাল্লাহ আবার দেখাবো।
তারপর থাকতেছে ওনা নাকি?
ওড়না, 5 হাত ওড়না
আচ্ছা, দুই এক পিস আমাদেরকে একটু দেখা দেয়।
এক পিস দেখাবো ভাই আজকে ইনশাল্লাহ। আজকে আসলে এই মালগুলো দেখানোর কোনো ইচ্ছা ছিল না, তারপরে দেখাই। এই যে 5 হাতের ওড়না 110 টাকা আগের প্রাইস, আগের প্রাইস 110 টাকা, 5 হাতের ওড়না।
এই যে দেখেন 5 হাতের ওনা থাকতেছে। আগের প্রাইস 110 টাকা, 5 হাতের ওনা থাকতেছে।
তারপর আছে সেম 4.5 হাতের ওড়না 100 টাকা, 4.5 হাতের।
ওটা কত পড়বে? অনলি 100 টাকা।
হ্যাঁ, এটা থেকে একটু ছোট আর কি, একটু ছোট, এরকম ছোট হবে।
এটা থেকে একটু ছোট,
এটা হলো 100 টাকা।
100 টাকা। তারপর কি থাকবে ভাই?
তারপরে ভাই মিসপ্রিন্ট তো সবসময় দেখায়, মোটামুটি যারা রেগুলার তো জানে।
আল্লাহর বিখ্যাত জিনিস নাকি?
এই যে দেখেন, এটা ভাই কি দেখামো, যে বিক্রি করতে করতে খালি বানাই ফেলছি। এই যে এটা হচ্ছে একটা 2.5 হাত বহরের মিসপ্রিন্ট।
এই যে 2.5 হাত বহরের মিসপ্রিন্ট থাকতেছে।
ভাই মিসপ্রিন্ট তো সবাই বিক্রি করে মার্কেটে, কিন্তু রেগুলার কাস্টমার কম, কারণ মিসপ্রিন্টটা নিলেই খারাপ হয়ে যায়।
জি জি,
আর আমাদের মিসপ্রিন্ট জেনে একবার নিব, উনি বারবার নিব, গ্যারান্টি দিলাম, গ্যারান্টি দিলাম যে উনি বারবার নিব, কারণ এটা বিক্রি করলে ওনার লাভ হইব।
আচ্ছা, সে কি বারবার নিতে হবে? এই যে টু, এই যে
এই যে দেখেন কাপড়ের পিসগুলো কত বড়, দেখছেন?
একদম দেখেন।
এইগুলা 5 গজ, 7 গজ, 10 গজ, 12 গজ, এরকম বড় বড় পিস।
আচ্ছা, আড়াই হাতের
এটা হচ্ছে 2.5 হাত বহরের 50 টাকা আগের প্রাইস, আগের প্রাইসই 50 টাকা।
আগের প্রাইস 50 টাকা।
হালকা পাতলা সমস্যা থাকবে, বেশিরভাগই ভালো কাপড়, বেশিরভাগ ভালো কাপড়।
আচ্ছা, ওকে।
এর মধ্যে এটা হচ্ছে 2 হাত বহরের, 2 হাত বহরের মিসপ্রিন্ট হচ্ছে 40 টাকা।
দুই হাত বহর কত করে দিতেছেন?
সেম এটাও 1 গজ থেকে 10-12 গজ পাবে, হালকা পাতলা সমস্যা, বেশিরভাগ ভালো কাপড় থাকবে।
40 টাকা। আচ্ছা,
এটা গেল। তারপর আছে এক কালারের, এক কালারের এটা ভয়েল-পপলিন, এটা হচ্ছে 40 টাকা।
এক কালারে থাকতেছে ভয়েল পপলিন
আবার এক কালারের একটা কম দামা কাপড় আছে, এটা ইনশাল্লাহ গোডাউনে দেখাবো, অনলি 26 টাকা গজ, 26 টাকা গজ।
40 টাকা, অনলি 26। তো চলেন আগে গোডাউনটা দেখে আসি নাকি?
চলেন।
তো ভাই এটা কি আপনাদের গোডাউনটা নাকি ভাই?
হ্যাঁ জুয়েল ভাই, এটাই আমাদের গোডাউন, আপনি তো এর আগে আসছেন।
এ কি অবস্থা ভাই, এগুলি তো সব ফ্রেশ ভাই।
এই ভাই এগুলো সব ফ্রেশ, সব ফ্রেশ।
এই যে নিচে এগুলি ফ্রেশ।
এইগুলো হচ্ছে ওই যে জরি দেখাইছিলাম ভাই গোডাউন,
ওরে ভাই, এগুলি কি কালেকশন ভাই, এগুলি কি সব ডিজিটাল থাকতেছে নাকি ভাই?
এই যে সব ডিজিটাল, এগুলো সব ডিজিটাল, এই যে সব ডিজিটাল, সব ডিজিটাল, রোল বাই রোল, মানে আপনার যত ইচ্ছা বাইসে বাইসে নিবেন, যার যত ইচ্ছা।
সব ডিজিটাল থাকতেছে, রুল বাই রুল থাকতেছে, যার যত ইচ্ছা। আর এগুলি কি কাটিং হয়েছে নাকি ভাই?
এই যে দুই হাত বড় কাপড় আনছি, এখানে 80,000 গজ, 80,000 গজ এইখানে কাপড়, এইখানে শুধু 2 হাত বরের 80,000 গজ।
কত ভাই এই জায়গায়?
আপনি বাইচা কি 2-4 হাজার, 5 হাজার, 10 হাজার নিতে পারতেন না?
মাশাআল্লাহ, দেখেন একদম একদম।
নিতে পারবেন, একদম ভালো ভালো কাপড়।
আর এগুলি কি 20 গজ করে কাটা হচ্ছে নাকি?
এগুলা হয়, এগুলো হচ্ছে 20 গজ করে কাটা, এগুলো হচ্ছে দোকানে নেই, এটা দোকানে নেই, 20 গজ করে, 20 গজ করে কাটা।
এই যে 20 গজ করে কাটা, এই যে 20 গজ করে কাটা থাকতেছে। আর এগুলি হবে রুল বাই রুল, জরির রুল।
এই যে রোল, এই যে জরির রোল, এই যে দেখেন, এই আমরা তো দোকানে তো ভাই দেখাইতে পারি না, কারণ হচ্ছে দোকানের স্পেস হচ্ছে ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে দেখেন কাপড়গুলো, ইনশাল্লাহ এগুলা এইসব কাপড় যারা নিবে, আমি 100% গ্যারান্টি দিলাম, মানে আবার আসবে, আবার নিবে, আমার রেগুলার হয়ে যাবে কাস্টমার, একদম রেগুলার হয়ে যাবে।
আশা করা যায় একদম রেগুলার হয়ে যাবে দেখেন।
কারণ আমরা ভাই শুধুমাত্র যে লাভ করবো প্রফিটের জন্য ব্যবসা করি না, আমার মূলই হচ্ছে যারা আমার সাথে ব্যবসা করবে তাদের উপকার করা।
আচ্ছা, একদম
তারা আইটা খাইটা এখান থেকে মাল খুঁজে বার করতে পারবো না, এই বাবুরার থেকে মাধবদী থেকে কোথায় কি আছে এরা জানবেই না। আমি তো মালগুলা খুঁজে বার করে এনে দিই, পায়ের মধ্যে ভাই 1 টাকা 2 টাকা আমি প্রফিট করি, এটা ঠিক আছে, কিন্তু ভালো জিনিস দিব, ভালো জিনিস দিব।
জানবেই না। এটা আমরা জাস্ট হলো লোকেশন দেই, ভালো জিনিস।
এই যে দেখেন, এগুলো হচ্ছে সব জরি, এই যে দেখেন কত কালার, কি রকম কালার লাগবে আপনি দেখেন,
এই যে রুল, এই যে দেখেন কত কালার থাকতেছে, মানে যার যত কল্পনায় কালার আছে সব,
যার যত রকম কালার আছে কল্পনায় কোন, বাস্তবে কোন, শয়নে স্বপনে কোন।
মানে যে নেই কোন এগুলি সব কালার থাকতেছে।
এই যে দেখেন এগুলো সব কালার, এগুলো সব জরির মাল।
দেখেন এগুলি জরির মাল থাকতেছে।
জরির পরে এই যে থাকতেছে এখানে 2 হাত বরের, 2 হাত বরের, এই যে দেখেন এগুলো সব 2 হাত বরের মাল।
এই যে দেখেন দুই হাত বরের, আপনার থেকে তিনজনরে খাড়া করাই দিলে এটা লাগ পাবে। দেখেন ওই যে ফ্যান ভাই, দেখেন ফ্যানে লেগে যাবে একদম।
ভাই 80,000 গজ মাল আনছি, 80,000 গজ।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলি সব দুই হাত, সব দুই হাত গছ।
ভাই ফ্যানে লাগলো, কিছু করার নাই, কাস্টমারে দেখাই দেই। এখানে 80,000 গজ সব 2 হাত বরের, মানে কি রকম মাল লাগবে আপনার, এগুলো সব 2 হাত বরের।
এই যে দেখেন একদম দুই হাত গুলি থাকতেছে 55, অনলি 55 টাকা থাকতেছে,
55 টাকা থান। হ্যাঁ, যারা বেশি বেশি পরিমাণে নেবেন থান নিবেন, যে ভাই কাইটে নিবো, কাইটে নিলে দোকানে মাল আছে।
দোকানে আছে।
আর যদি থান নেন সরাসরি এখানে নিয়ে আসবো, এখান থেকে পাইছে পাইছে নিবেন কাপড় যতক্ষণ ইচ্ছা, যতক্ষণ ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, যতক্ষণ ইচ্ছা। আর এই যে এগুলি হবে বান্ডেল।
এই যে এগুলা হচ্ছে বলছিলাম একটা কম দামের যে বান্ডেলটা, হ্যাঁ এটা 26 টাকা গোছ রাখবো, এক কালারের ভয়েলের কাপড় 26 টাকা গোছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক কালার মাত্র 26 টাকা, মাত্র 26 টাকা করে।
আর এই যে দেখেন ডিজিটাল, এগুলো সব ডিজিটালের রোল।
ডিজিটাল, এই যে দেখেন ডিজিটালের রোল, এই যে ডিজিটালের রোল থাকতেছে নাকি?
ভাই কতক্ষণ দেখামো এটা? আমি টায়ার্ড ভাই, আমি অত্যন্ত টায়ার্ড।
রোজা থেকে অবস্থা খারাপ একদম।
এই যে দেখেন এগুলো টাইনা নামাইতে শক্তি লাগে।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে এগুলো সব ডিজিটাল। আপনি আসবেন নিজে হাতে বাইছে বাইছে, এটা দরকার না এটা নিবেন, এটা দরকার না এটা নিবেন, ঠিক আছে? এরকম বাইছে বাইছে কাপড় নিবেন।
মানে যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
আর এই যে এগুলো ভাই কাপড়ের নিচে পড়ছে, এগুলো সব বেক্সি, এগুলো সব বেক্সি, 2.5 হাত বরের বেক্সি ভয়েল, বেক্সি ভয়েল আপনার যেই ডে দরকার ইনশাল্লাহ নিতে পারবেন।
সব ভেক্সি, আড়াই হাতের যে ভেক্সি, ভেক্সি অয়েলের ভিতর থাকতেছে। আচ্ছা,
তারপরে আছে যেমন এই যে কাট পিস, হ্যাঁ কাট পিস, এই মিসপ্রিন্টের যে বান্ডেল, এই যেগুলো দেখতেছেন এক কালারের বান্ডেল আছে এখানে।
কাট পিস, মিস প্রিন্টের যে বান্ডেল গুলা।
তারপরে আরো দেখাইতেছি আপনারা ইনশাল্লাহ। ভাই অলরেডি সবাই জানে, আপনি তো কতবার ভিডিও করছেন আমার।
আচ্ছা, এই যে পার্টির মাল থাকতেছে
এগুলো এই যে পার্টির মাল, এইখানে 40টা, এখানে হচ্ছে 11টা, এক 50 থান, আর এখানে আছে 10টা ডিজিটালের।
150 থান একজনের। আর এই যে এটা লট বাই লট থাকতেছে একদম কাস্টমারের মাল থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব কাস্টমারের মাল, এগুলো চলে যাবে। তারপরে এই যে এক কালার যে করতেছি ভাই, যে এক কালার 30 গজ করে থান করতেছি, ফ্রেশ মাল হয়েছে দেখেন থান হচ্ছে এখানে ইনশাল্লাহ।
এই যে এক কালার 30 গজ করে এই যে থান হচ্ছে নাকি? এই যে থান হচ্ছে, এই যে থান হচ্ছে নাকি?
উপরে আবার দেখাবো গোডাউনে থান হচ্ছে।
30 গজ করে থান হচ্ছে।
জি জি, এই যে এই যে এই যে থান হইয়া এই যে দেখেন এখানে রাখতেছে, এখান থেকে চলে যাবে উপরে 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 ইনশাল্লাহ দেখাবো।
এই যে তারপর একদম পলি হয়ে একদম উপরে। আচ্ছা,
এই যে দেখেন এখানে রেডি মাল, এই যে কমপ্লিট জরির যে রুল দেখাইছি 20 গজ করে কাটা 68 টাকা, যেটা বলছিলাম 70 সেল করি 68 টাকা ধরবো।
এই যে কমপ্লিট করা মালগুলি। হ্যাঁ হ্যাঁ, 68 টাকা। আচ্ছা
জরি, এই যে বেক্সি, এই যে এটা হচ্ছে 2.5 হাত, এটা 2.5 হাত, এই যে এগুলো বেক্সির কাপড়, এই যে এই যে এই যে এগুলো 2 হাতের কাপড়, এটা বেক্সির কাপড়, এগুলো আমাদের রেডি আছে ভাই, রেডি।
আচ্ছা, এগুলি হচ্ছে ভ্যাকসিন কাপড়। মাশাআল্লাহ, দেখেন কালেকশন একদম কমপ্লিট করা,
তারপরে এই যে ওয়ান পিস শয়ে শয়ে নিবেন, এই যে ওয়ান পিস, এগুলো পেডির পেডি, এগুলো ভিতরে সব ওয়ান পিস, সব ওয়ান পিস, ছোট ওয়ান পিস, বড় ওয়ান পিস, ছোট না বড় না, এগুলো সবই ধরনের মাল।
একদম পেডির পেডি থাকতেছে, সব ওয়ান পিস থাকতেছে, পেডির পেডি। আর একদম, আর এই সাইজ যারা ফোন দিবেন তারা কিন্তু বিস্তারিত দেখে দেখে নিতে হবে।
তা আমার নতুন করে আমার মনে হয় দেখানোর কিছু আছে, অলরেডি অনেকবার দেখাইছি, বিস্তারিত ইনশাল্লাহ জানবেন যার যেরকম কাপড়। এইখানে আছে ওড়নার কাট পিস, দাগি ওড়না, বক্স কাটা ওড়না, এই ফ্রেশ ওড়না, অনেক ধরনের ওড়না, শুধু ওড়না, এই হ্যাঁ এগুলো সব ওড়না।
শুধু না, এগুলি কত করে পড়বে?
এইগুলো ভাই এক একটা এক এক রকম দাম, ইনশাল্লাহ এটা আলোচনা সাপেক্ষে দিব। আর এটা অল্প স্বল্প স্বল্প হবে না, যারা এইখান থেকে নিয়ে পাইকারি ব্যবসা করবে, এইখান থেকে নিয়ে পাইকারি ব্যবসা করে তাদের জন্য।
একদম তাদের জন্য।
তো জুয়েল ভাই আসলে কথা হচ্ছে ভিডিওটা মুখ্য বিষয় না, ভিডিও তো অনেকেই ছাড়ে, ভিডিওতে 10 টাকা গজের কাপড় যেরকম দেখা যায়, 50 টাকা গজের কাপড় এরকমই দেখা যায়।
হুম হুম হুম
এখন ব্যাপার হচ্ছে আপনি আসবেন, আমি কাস্টমারকে রিকোয়েস্ট করবো আপনারা আসেন, কাপড় আপনার হাতে নেবেন, যদি কাপড় সম্পর্কে আইডিয়া না থাকে ব্যবসা কিভাবে করবেন? ফোনে আপনি, হ্যাঁ ফোনে আপনি মুলাইবেন যে ভাই অন্য জায়গায় তো 50 টাকা, আপনারটা কেন 55 টাকা?
আগে দেখতে হবে, বুঝতে হবে নাকি?
ভাই কাপড় দেখছেন তো আপনি, আমার প্রশ্ন হলো এটা, কাপড় দেখবেন, হাতে নেবেন, ব্র্যান্ড দেখবেন, সুতা দেখবেন, রং দেখবেন, তারপর হচ্ছে কাপড়ের দাম। তো ইনশাল্লাহ আমরা প্রতারণা করবো না, আপনারা আসেন। এটা হচ্ছে ব্যবসায়ী ভাই বোনদের জন্য, যারা সত্যি সত্যি ব্যবসা করতে চান এবং হিউজ পরিমাণে মাল নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তারা আসেন। আমার 2-4টা ভালো ব্যবসায়ী দরকার শুধুমাত্র সারা বাংলাদেশে।